প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি জনাব ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব, অধ্যক্ষ নবকুমার ইনস্টিটিউট, মঞ্চ উপবিষ্ট জামিলা খাতুন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মঞ্চ উপবিষ্ট আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সম্মুখে গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সম্মানিত অভিভাবক ও সুপ্রিয় শিক্ষার্থী।
সন্তান তুল্য ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আর বিশেষ করে হেডমাস্টার সাহেব এবং এই স্কুলের প্রতিষ্ঠান, স্কাউট, ছাত্র, শিক্ষক, তার অ্যাটেনশন খুব চমৎকার। আমি রাত্রেবেলা কালকে এসেছিলাম, আজকে প্রোগ্রামটা অত্যন্ত কেন যেহেতু বাইরে কয়েকটি কলেজের প্রিন্সিপাল স্যার আসার কথা ছিলেন, অতিথি আসার কথা ছিলেন, হয়তো কোনো কারণে তারা ব্যস্ত থাকে, আরও সমাজে গণ্যমান্য ব্যক্তিবর্গ আসার কথা ছিলেন। যেহেতু আমাদের মেহমান, আমি বক্তৃতা বেশি দীর্ঘায়িত না করে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষকদেরকে, ছাত্রছাত্রীদেরকে মধুর করবো, বাবা মা যেমন আমাদের শিক্ষক শিক্ষক তেমন গুরুজন, বাবা মার সাথে যে আচরণ করতে হবে আমাদের শিক্ষক শিক্ষকদের সাথে কিন্তু সে আচরণ করতে হবে। সুতরাং আমার যে আশা ভরসা এই ওয়েস্টার্ন হাই স্কুল উন্নত শিখরে নিয়ে যাওয়ার আশা রাখি। ছাত্র শিক্ষক যারা অভিভাবক রয়েছেন আপনারা সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা স্কুলের লেখাপড়াতে শুরু করে সকল কিছু সেই পূর্বের অবস্থানে নেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাবাকে নিয়ে উপলব্ধি, যদিও আমি এখন বাবা হয়েছি, যখন আমি ছোট্টটি ছিলাম আমি আমার বাবার একটি কাহিনী বলে এটা উপলব্ধিটা পেশ করতে চাচ্ছি। আমি তখন স্কুলে পড়ি, থ্রি কি ফোর হবে। আমাদের বাসার সামনে একটি বিশাল মাঠ ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে দেখছিলাম সে মাঠের মধ্যে অনেকে ব্যাডমিন্টন খেলছিল, কিন্তু আমার ব্যাডমিন্টন ছিল না। আমি দাঁড়িয়ে সে খেলা দেখছিলাম। আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, আমাদের বড় একটি পরিবার, আমরা এগারো ভাই বোন ছিলাম। কিন্তু বাবা সেই সময়ে অফিস থেকে আসার পথে দেখেছিলেন যে আমি সেই মাঠের কোণে দাঁড়িয়ে ওদের খেলা দেখছি। তা আমাদের নিয়ম ছিল সন্ধ্যার পূর্বে বাসায় ফেরা। তা আমি সেই মাঠ থেকে যখন বাসায় আসলাম, কিছুক্ষণ পরে আমার বাবা আমাকে ডাকলেন, সেই নেট দিলেন। আজকে আমার বাবাকে হারিয়েছি দুই হাজার বারো সনে। এই যে বাবার উপরের দিকের কঠোর, আমার সেই উপলব্ধি হয় আসলে বাবারা তাই হয়। বাবারা কঠোর কিন্তু নিষ্ঠুর নয়। বাবারা আমাদেরকে মানুষ করার জন্য যেন তার মান সম্মান রাখতে পারি। আজকে যারা তোমা আমাদেরই শিক্ষার্থী, তোমরাও আমাদের মতো বাবার সন্তান, আমাদেরই সন্তান। তাই বাবাদের কঠোর কথা শুনে তোমরা মনক্ষুণ্ণ হবে না। বাবার হৃদয়ে রয়ে গেছে তোমাদের জন্য অডেল ভালোবাসা, যে ভালোবাসায় সিক্ত হয়েছ তোমরা। একদিন যখন আমি যেমন আমার বাবাকে হারিয়েছি, আজকে আমি উপলব্ধি করছি, তোমরাও সেদিন উপলব্ধি করবে যে আসলে বাবা নামের মানুষটি কি ছিল। তাই আমি দোয়া করি সবার বাবা বেঁচে থাকুক হৃদয়ের মণিকোঠায়, সবাই নেক হায়াত দান করুক সব বাবাদেরকে। তোমরা সেই বাবাদেরকে যথাযথ সম্মান করবে, ভালোবাসবে। দামি কিছু চেয়ে না পেলে মনক্ষুণ্ণ হবে না। বাবারও চেষ্টা থাকে তোমাকে সেই তোমার মনের ইচ্ছে মতো জিনিস দিতে, হয়তো বা পারিপার্শ্বিকতায় সে পেরে ওঠে না। তাই বলে বাবা মানুষটি খারাপ নয়, বাবা একটি ময়ূরীয় ছায়ার মতো। তাই সব বাবাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তোমাদের প্রতি ভালোবাসা জানিয়ে, যেহেতু শুরুতেই বলে দিয়েছে সংক্ষিপ্ত বক্তব্য, তাই আমরা সবাই ভালো থাকি, সব বাবারা বেঁচে থাকুক প্রতিটি সন্তানের মণিকোঠায়, সবাই জেগে উঠুক, সম্মান করুক এবং বাবাদের সম্মান তোমরা তুলে ধরো, এই প্রত্যাশা রেখে আমি আজকের এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।